আপনি যদি আপনার মোবাইলে গুগলের একটা সেটিং করে রাখেন, আপনার মোবাইল থেকে কেউ নোংরা ছবি, নোংরা ভিডিও দেখতে পারবে না, আজে বাজে কোনো ছবি ভিডিও আসবে না। আপনি নিজেও যদি মোবাইলে সার্চ করেন নোংরা ভিডিওর জন্য, তারপরে নোংরা ভিডিও আসবে না বা শো করবে না। কিভাবে করবেন এই অসাধারণ কাজটা চলুন দেখিয়ে দিচ্ছি, শিখিয়ে দিচ্ছি। ভিডিওটাকে শেয়ার দিয়ে রাখুন, পরবর্তীতে আপনার অবশ্যই কাজে লাগবে। ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অন করে দিন।
আপনি যদি আপনার মোবাইলে গুগলের একটা সেটিং করে রাখেন, আপনার মোবাইল থেকে কেউ বাজে ভিডিও দেখতে পারবে না অথবা বাজে ভিডিও আসবে না, সার্চ করলেও আসবে না। আপনি নিজেও সার্চ করলে বাজে কোনো ভিডিও আসবে না। তার জন্য আপনাকে শুরুতে যেতে হবে গুগলে। গুগলে আসার পর এখানে আপনি আপনার প্রোফাইল পিকচারটা পাবেন বা লোগোটা পাবেন, সেই লোগোর উপর ট্যাপ করবেন। এখান থেকে দেখতে পাবেন সেটিং, সেটিংয়ে ট্যাপ করবেন। আসার পর এখানে এই যে দেখতে পাচ্ছেন প্রাইভেসি অ্যান্ড সেফটি, এই প্রাইভেসি অ্যান্ড সেফটির উপর ট্যাপ করবেন। তারপর এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন সেফ সার্চ, এই সেফ সার্চ অপশনটা ট্যাপ করবেন। আসার পর এখান থেকে আপনারা তিনটে অপশন পাবেন। এই যে দেখতে পাচ্ছেন ফিল্টার, ব্লার, তারপর এখানে দেখতে পাচ্ছেন অফ। আপনারা যে কাজটা করবেন, এই ফিল্টার করে দেবেন এই অপশনটাকে। এই অপশনটাকে আপনি যখনই ফিল্টার করে দেবেন, তখনই আপনার মোবাইল আর কেউ যদি বাজে ভিডিওর জন্য সার্চ করে অথবা আপনার মোবাইল থেকে কেউ বাজে ভিডিও দেখতে পারবে না। আশা করি বুঝতে পেরেছেন।